Hi friends, welcome to Sikdar's Academy. Sikdar's একাডেমিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে এই ভিডিওতে আমরা আলোচনা করব একদম বিগ ব্রেকিং নিউজ। 722 জন প্রাইমারিতে চাকরি পাচ্ছেন নতুন করে। হ্যাঁ, কী বিষয় সেটা এই ভিডিওতে আমরা জানব। 2009 সালের যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন চাকরি প্রার্থীরা, 15 বছর পরে 722 জন কিন্তু চাকরি পেলেন আজকে। আপনারা জানেন যে বিচারপতি রাজাশেখর মান্তা দুদিনের ডেডলাইন দিয়েছিলেন। কোথায় কোথায়? মালদহ, উত্তর 24 পরগনা প্রাথমিক শিক্ষা সংসদের যিনি চেয়ারম্যান, এই দুজন, এবং শিক্ষা দপ্তরের কমিশনার, এই তিনজন। এই তিনজনকে বলেছিলেন যে দুদিনের ডেডলাইন দেওয়া হলো, দুদিনের সময়সীমা, তার মধ্যে কেন ক্যান্ডিডেটদেরকে চাকরি দেওয়া হয়নি তার কারণ দেখাতে হবে। সেই কারণ দেখানোর শেষ সময় কিন্তু ছিল আজ শুক্রবার। এই শুক্রবারের মধ্যে কিন্তু দেখাতে হবে যে কেন তাদেরকে চাকরি দেওয়া হয়নি, তা না হলে তাদেরকে 3 মাসের জন্য, মিনিমাম 3 মাসের জন্য ওই তিনজনকেই জেলে যেতে হবে। এই নির্দেশের পরে আজ শুক্রবার ঠিক সময় মতো এসে তারা কিন্তু এই কথাই জানালেন যে মালদার জন্য 312 জন এবং নর্থ 24 পরগনার জন্য 410 জন, এই 722 জনকে মোট কিন্তু চাকরি দেওয়া হল। আপাতত মেরিট লিস্ট অনুসারে এই যে 312 জন মালদা এবং 410 জন হচ্ছে উত্তর 24 পরগনা, এদেরকে কিন্তু চাকরি দেওয়া হলো। মালদহ উত্তর 24 পরগনা প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান 3 মাস জেলে ভরার নিদান কিন্তু দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। শুধু তাই নয়, মামলায় শিক্ষা দপ্তরের কমিশনারকেও জেলে ভরার নিদান দিয়েছিলেন বিচারপতি। হাইকোর্টের তরফে দুদিনের ডেডলাইন দেওয়া হয়েছিল ওই তিনজনকে, কেন জেলে ভরা হবে না শেষ সুযোগ হিসাবে জানাতে হবে শুক্রবারের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যে। 2009 প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় মালদা উত্তর 24 পরগনা হাইকোর্টের নির্দেশ থাকলেও চাকরি দেয়নি বোর্ডগুলো, এমনটাই কিন্তু অভিযোগ ছিল এবং সবাই জানেও সেটা। বিচারপতি এই দিন পর্যবেক্ষণ করেন এবং বলেছিলেন আদালতের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে এই চেয়ারম্যান আধিকারিকরা, এদেরকে 3 মাসের জন্য জেলে ভরে দেবো। তারপরেই কিন্তু এই, এবং আরও বলেছিলেন যে ক্যান্ডিডেটরা আত্মঘাতী হবে তারপরে চাকরি দেবেন। তো এই ধরনের অনেক কথাবার্তা কিন্তু সেদিন উত্তপ্ত কথাবার্তা সেদিন হয়েছিল। তার ফলেই কিন্তু আজ বিচারপতি রাজশেখর মান্তা ওনার যে কড়া নির্দেশ, সেই নির্দেশ অনুসারেই কিন্তু আজকে তারা পালন করলেন এবং তারা মোট 722 জন, দুটো জেলা মিলিয়ে মালদা এবং উত্তর 24 পরগনা, এই দুটো জেলা মিলিয়ে 722 জনের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া হবে বলেই জানানো হয়েছে। এবং তাও এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে পুরো ভার্চুয়ালি এই তিনজনকে উপস্থিত থেকে জানাতে হবে যে নিয়োগ প্রক্রিয়াটা কতদূর হচ্ছে। Thank you.